নমস্কার, সোনারপুর বার্তায় আপনাদেরকে প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি ঋষিতা। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন 14 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির সেক্রেটারি শান্তনু বোস। সরাসরি তার সঙ্গে কথা বলে নেব। প্রথমে সোনারপুর বার্তায় আপনাকে স্বাগত জানাই।
আপনাদের অনেক অসংখ্য ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই এবং আপনাদের মাধ্যমে আপনাদের সকল দর্শককে আমরা আমাদের পক্ষ থেকে অভিনন্দন জানাই।
এই যে যাদবপুর কেন্দ্রের প্রার্থী সায়নী ঘোষ জয়লাভ করেছেন 2,58,000 ভোটে, তো কতটা আনন্দিত?
দেখুন, এটা তো আমরা প্রথমেই বলেছিলাম, ভোটের আগে থেকে প্রায় 1.5 বছর আগে থেকে আমরা বলেছিলাম যে আমরা তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদ ধন্য যে কোনো কেউ প্রার্থী হোক, আমরা প্রথম হব, দ্বিতীয় তৃতীয় কে হবে CPM BJP ঠিক করে নিই। স্বাভাবিক কারণে আমরা আনন্দিত তো অবশ্যই, এবং আমরা আশাবাদী যে আমাদের এখানে মাননীয় মুখ্যমন্ত্রী একজন মহিলা, সাংসদ মহিলা, আমাদের বিধায়ক মহিলা, আমাদের কাউন্সিলর মহিলা। তো আমাদের এখানে যারা ডবল ইঞ্জিনের কথা বলেন, আমাদের এখানে 4টে ইঞ্জিন চলবে। তো এই 4টে ইঞ্জিনের জন্য তো আমরা নিশ্চিতভাবে আশাবাদী।
ভোটের পরে এই মুহূর্তে কিভাবে চলছে সংগঠন?
দেখুন, ভোটের পরে আমরা এই মুহূর্তে বুথ স্তরে অ্যানালাইসিস করছি, আমরা পাড়াগতভাবে আলোচনা করছি, আমরা বিভিন্ন ক্লাব সংগঠন যারা আমাদের সাথে বিভিন্ন সামাজিক কাজে ইনভলভ, রাজনৈতিক রং ছাড়া, তাদের সাথেও আমরা যোগাযোগ করছি। এবং আমাদের যে কোনো জায়গায় কিছু যদি খামতি যে জায়গাগুলো ছিল হয়তো, যেগুলো অলরেডি আমরা কিছু কিছু জায়গা আইডেন্টিফাই করেছি, আমরা সেই জায়গাগুলো পরিষ্কারভাবে রেকটিফিকেশনের জন্য চিন্তা।
খামতিগুলো কি ছিল?
দেখুন, খামতি বেসিক্যালি কিছু নয়, বেসিক্যালি আমাদের সেই অর্থে আমাদের এক্সপেক্টেড যে লিডটা ছিল সেটা আমাদের হয়নি। তো সেই জায়গাটা
গোটা সোনারপুর দক্ষিণের ক্ষেত্রেই তেমনটা বলা যেতে পারে।
না, এটা শহর অঞ্চলেই হয়েছে, খানিকটা পোলারাইজড ভোট হয়েছে এবার। আর সোনারপুর দক্ষিণে আমাদের সবথেকে বড় বিষয় হচ্ছে যে এখন যেভাবে সংগঠন চলছে, যার নেতৃত্বে চলছে তিনি আমাদের মাননীয় বিধায়ক, তিনি মানে একদম 24 ঘন্টার মধ্যে হয়তো তার 50% টাইম 24 ঘন্টা, 12 ঘন্টা 14 ঘন্টা তার কনস্টিটিউয়েন্সিতে দিচ্ছেন। ভোটে জেতার আগে থেকে, ভোটে জেতার পরেও উনি একদম বুথ স্তরে মিটিং করছেন। সঙ্গে এখন আমাদের আর এক দিদি এসছেন, এমপি হয়েছেন সায়নীদি, তিনিও আছেন। তো আমরা সেই জায়গাগুলো দেখছি, বা খামতির কোনো ব্যাপার নেই। বিষয়টা হচ্ছে কেন্দ্রীয় সরকারি ভোট তো একটা স্থায়িত্বের সরকারের জন্য হয়তো, কিংবা পোলারাইজ ভোটের জন্য, কিংবা কিছু মানুষ হয়তো ধর্মের ভিত্তিতে বিভ্রান্ত হয়ে কিছুটা হয়তো আমাদের এই করেছে। তবে আমাদের অ্যানালাইসিস, আমাদের সেই অর্থে ভোটটা কিছু কমেনি, আমাদের ভোটের পার্সেন্টেজ বেড়েছে। কিন্তু বিরোধী দল হিসাবে আমরা যাকে ভেবেছিলাম CPM, আমাদের প্রত্যাশিত প্রায় 800 ছিল, তো সেই জায়গায় CPM তাদের ভোটটা ধরে রাখতে পারেনি, তাদের ভোটটা পুরো ট্রান্সফার করেছে BJP, এই কারণে এই রেজাল্টটা দেখা যাচ্ছে।
প্রত্যাশিত কত ছিল?
কিন্তু আমাদের তৃণমূল কংগ্রেসের যে ভোটটা ছিল সেই ভোটটা আমরা বাড়িয়েছি, এক ভোট হলেও বেড়েছে, কিন্তু আমরা কমাইনি কোথাও। কিন্তু CPM তাদের ভোটটা যদি ডোনেট করে দেয়, স্বাভাবিক কারণে এই ভোট ভাগাভাগির মার্জিনটা আমরা পাইনি।
আচ্ছা, এই যে কিছু ক্ষেত্রে মানুষ অভিযোগ করে পুকুর ভরাট থেকে শুরু করে বেআইনি নির্মাণ, জমির চরিত্র বদল বা জমি দখল, এগুলো কি কোথাও গিয়ে বাধা হয়ে দাঁড়িয়েছে?
না, দেখুন, বিষয়টা হচ্ছে আমাদের, আবারও বলছি, আমাদের পৌরসভা খুব অ্যাক্টিভ, আমাদের মাননীয় বিধায়ক দুর্নীতির প্রশ্নে খুব অ্যাক্টিভ, এবং আমাদের মাননীয় দলনেত্রী এবং আমাদের সকলের নয়নের মণি পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়গুলোকে একদম বরদাস্ত করেন না, তার দেখানো পথে আমরা চলি। স্বাভাবিক কারণে অভিযোগ থাকতে পারে, কিন্তু অভিযোগ যদি আমাদের কাছে আসে বা দলের কাছে আসে, মাননীয়, আমি দেখেছি মাননীয় আমাদের ওয়ার্ডের ক্ষেত্রে 1% ওই অভিযোগ নেই, কিন্তু যদি অন্যান্য জায়গায় থাকে, আমি তো আমার ওয়ার্ডটা দেখে অন্য কোথাও বলতে পারবো না, কিন্তু আমি এটুকুনি ভরসা রাখি, আশা রাখি, বিশ্বাস রাখি যে আমাদের বিধায়ক বলুন কিংবা আমাদের অ্যাডমিনিস্ট্রেশনে যারা আছেন তারা খুব অ্যাক্টিভ। এ ব্যাপারে সামান্যতম অভিযোগ হলে তারা সেই অভিযোগের নিষ্পত্তি করছেন এবং সেখানে কঠোরতম ব্যবস্থা গ্রহণ করার জন্য তারা সচেষ্ট এবং তারা সক্ষম।
আপনারা তো পুরো সংগঠনটাকে দেখেন, সেক্ষেত্রে সমাজে বিভিন্ন তোলাবাজ থেকে শুরু করে সিন্ডিকেট রাজ, প্রমোটার রাজ এখন বেড়ে গিয়েছে। তো সংগঠনের দিক থেকে কি আপনারা তাদেরকে কোনোভাবে আটকানোর চেষ্টা করেছেন বা এরকম কোনো ঘটনা কি আপনার ওয়ার্ডে আছে?
এই মুহূর্তে আমাদের ওয়ার্ডে নেই, আমাদের ওয়ার্ডে যে দু একজন ছিলেন তারা এখন দলের সাথে নেই। স্বাভাবিক কারণে দেখুন, আমাদের সকলেরই যারা আমরা আছি প্রত্যেকেরই এটা পেশা, রাজনীতিটা আমাদের নেশা। এবার যারা রাজনীতিটাকে পেশা করতো, ধরুন রাজনীতির নামে যারা ব্যবসা করতো, রাজনীতির নামে যারা সাপ্লাই করতো, রাজনীতি করছি মানে আমাকে কোথাও একটা প্যান্ডেল করে দিতে হবে, কোথাও একটা ডেকোরেটরের কাজ করে দিতে হবে, রাজনীতিটা করতে গিয়ে তারা দলের সাথে এখন নেই। স্বাভাবিক কারণে তারা এখন BJP র মঞ্চ বাজছে, মাইক বাজছে, তারা আমাদের সাথে নেই।
যে তারা যেই সময় ছিল সেই সময় কি আপনারা তাদেরকে আটকানোর চেষ্টা করেছিলেন?
আমরা তো বুঝিয়েছি, আমাদের মাননীয় নেত্রী যিনি আমাদের বিধায়ক, তাদের ডেকে বুঝিয়েছেন সকলের কথা কথা যে তাদের রেকটিফিকেশনের সুযোগ দেওয়া হয়, তারপরে যখন না হয়, এখন সোনারপুরটা কিন্তু এখন অনেক তৃণমূল কংগ্রেসের যে জিরো টলারেন্স, যেটা মাননীয় আমাদের সাধারণ সম্পাদক সর্বভারতীয় সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন যে জিরো টলারেন্স, সেই পথেই কিন্তু আমাদের ওয়ার্ড কেন আমি দেখেছি আমাদের বিধায়কও চলেন।
আর এই যে আপনাদের এই প্রাক্তন বিধায়ক, উনি যেমনটা বলছেন যে এটা একটা সাংগঠনিক ত্রুটির কারণে সোনারপুরের আজকের এই ফল, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, 2014 সালে আমরা যে ভোটে জিতেছিলাম 2019-এ, সেই ভোটে জিতেছিলাম। স্বাভাবিক কারণে আমাদের মার্জিনটা একটু কম হয়েছে। এখানে সাংগঠনিক ত্রুটির কথা আমি বলবো না। উনি দীর্ঘদিন সোনারপুরে ছিলেন, বিধায়ক ছিলেন, ওনাকে প্রতি সম্মান জানিয়ে শ্রদ্ধা রেখে বলি, ওনার বয়সও হয়েছে, উনি অসুস্থ আছেন শুনেছি, ওনার দীর্ঘায়ু কামনা করি। কিন্তু এই যে ঘটনা যেটা ঘটেছেন সেটা সম্পূর্ণ একটা ভুল তথ্য। সোনারপুরের মানুষ জানে যে তৃণমূল কংগ্রেসকে সামনে রেখে যারা নিজেদের সংসার প্রতিপালিত করত, তারা আজকে তৃণমূল কংগ্রেসের সাথে নেই। অন্তত লাভলি মৈত্রর নেতৃত্বে তারা চলে না, এই কারণে অনেকেই আছেন যে তারা জানে যে তাদের সামনে এটা করতে পারবো না।
তারা কি দলের পুরনো কর্মী কি তারা?
দেখুন, পুরনো নতুন বিষয় না, বিষয়টা হচ্ছে পুরনোকে যেমন রাখতে হবে, নতুনকেও স্বাগত জানাতে হবে। স্বাভাবিক কারণে কারোর মৌরসি পাট্টা এই দল তো নেই, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় ছাড়া মানুষ তো এদের দেখে ভোট করেন। সুতরাং নতুন পুরনো আমরা তো তাদের আঁকাবহ হয়ে কাজ করি, মানুষের সেবা করি, আমরা সমাজের কর্মী, আমরা সমাজ সেবা করি, আমরা এটাকে তো প্রফেশন বানাইনি। সুতরাং নতুন হোক বা পুরনো হোক, যারা মনে করেন দল ভালোবাসেন, আমার তো মনে হয় নতুন পুরনো তকমা না লাগিয়ে দল যারা ভালোবাসেন তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের হাতকে শক্ত করার জন্য এগিয়ে আসা দরকার। যারা এগিয়ে আসছেন না তার মানে তারা দলকে ভালোবাসেন না।
তো সোনারপুরে আপনার ওয়ার্ডে কি এরকম কোনো ব্যক্তি রয়েছেন যারা আগে দলের সাথে যুক্ত ছিলেন?
একদমই না, একজন দুজন থাকতে পারে, তারা আমাদের দলে এখন নেই। ভেতরে সকালবেলা তৃণমূল কংগ্রেসের জার্সি পরলে বিকেলবেলা BJP র কলকাতায় তামাক খায়। সুতরাং সেরকম আমাদের দলে এই মুহূর্তে কেউ নেই, আমাদের ওয়ার্ডে অন্তত সেরকম নেই। আমাদের সিনিয়র, জুনিয়র, ছাত্র, যুব, মাদার, মহিলা সবাই মিলে আমরা কাজ করছি।
গোটা সোনারপুরে, সোনারপুর দক্ষিণে যদি বলি যে 7টা ওয়ার্ডে তৃণমূল কংগ্রেস পিছিয়ে রয়েছে,
6টা।
6টা ওয়ার্ডে।
দেখুন, আমি আবারও বলছি, পোলারাইজেশনের ভোট হয়েছে, সেক্ষেত্রে কিছু মানুষের কিছু হয়তো খামতি আমাদের ছিল, আমাদের এক্সপেক্টেড লিড হয়তো হয়নি, মানুষ হয়তো ধর্মের মেরুকরণে কিছুটা প্রভাবিত হয়েছে। কিন্তু এই টোটালটাই যখন বাংলার ভোট আসবে, যখন আবার সোনারপুর দক্ষিণের ভোট আসবে, দেখবেন বিধায়ক লাভলি মৈত্রের গতবারের মার্জিন আমরা টপকে দিয়েছি সোনারপুর দক্ষিণ। এটা আজও বলে দিচ্ছি, আপনার অন ক্যামেরা রেখে দিতে পারেন যে সেটা শুধু সময়ের অপেক্ষা।
আর এই যে সোনারপুরের সংগঠন, মানে ওয়ার্ড কমিটির দিক থেকে এই সংগঠনগুলো এখন ঠিক কিভাবে চলছে?
দেখুন, ওয়ার্ড কমিটি আলাদা, পার্টি কমিটি আলাদা। আমি ওয়ার্ড কমিটিকেও বলতে পারি, কাউন্সিলরের নেতৃত্বে আমরা সবাইকে ডেকে নিয়ে মিটিং করি এবং বুথ স্তর থেকে প্রত্যেকে একজন করে আমাদের ওয়ার্ড কমিটির 17 জন মেম্বার নেওয়া হয়। তার মধ্যে ALF এর মহিলারা আছেন, আমাদের ডেঙ্গু কর্মীরা আছেন, আমাদের ওয়ার্ড সুপারভাইজার থাকবেন, সমাজের বিভিন্ন স্তরের আইনজীবী যেমন আছেন, আবার সমাজকর্মীরাও আছেন। সবাইকে নিয়ে আমরা একটা যৌথ পরিবারের মতো করে এই ওয়ার্ড কমিটি তৈরি করেছি। সব জায়গাতেই তাই হয়েছে, পৌরপ্রধানের নির্দেশে এবং বেঙ্গল মিউনিসিপ্যালিটি অ্যাক্টে যেভাবে লেখা আছে আমরা সব ওয়ার্ডেই সেভাবে আমাদের ওয়ার্ড সহ আমরা বানিয়েছি।
বিরোধীদের পক্ষ থেকে ভোটের আগে একাধিক দুর্নীতির অভিযোগ আসছিল, একাধিক নেতা মন্ত্রী তৃণমূল ছেড়ে অন্যান্য দলে BJP তে বিশেষ করে যোগদান করছিল, সেক্ষেত্রে এই নির্বাচনটা কতটা কঠিন ছিল?
ধরুন এখন বাংলার মানুষ বলছে যে গতকালকে যে বন্ধু আগামীকালে শুভেন্দু। তো স্বাভাবিক কারণে তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায়ের একটা মানে আমি বলবো মানুষের জন্য এত করছেন, যিনি বলছেন যে আমার পরিবার পশ্চিমবাংলার মানুষ, সেই পশ্চিমবাংলার মানুষকে যিনি নিজের পরিবার বলেন, যিনি নিজে এই 69 বছর বয়সে হয়তো 24 ঘন্টার মধ্যে 20 ঘন্টা মানুষের জন্য ভাবেন, তার হাতকে যারা ছেড়ে দেয় আমি মনে করি তারা কারো নয়। যারা মাকে অস্বীকার করতে পারে সন্তান হয়, তারা অন্তত আমি মনে করি তারা কুসন্তান। কিন্তু ওই একটা কথা আছে না, কুসন্তান যদি হয় কুমাতা কখনো নয়। মমতা বন্দ্যোপাধ্যায় এখনও তাদের প্রতি রাজনৈতিকগতভাবে অনেক বেশি সৌজন্য দেখাচ্ছেন। এটা তার ধর্ম, রাজধর্ম। আমরা তার জন্য তো মমতা বন্দ্যোপাধ্যায়কে এত এত সম্মান করি, এত শ্রদ্ধা করি।
যেমনটা আপনি বললেন যে কুসন্তান যদি বা হয় কুমাতা কখনো নয়, তো সেটারই কি রেজাল্ট এটাই যে আগের বারে 22টা আসন ছিল, এবারে সেটা বেড়ে 29টা হয়েছে?
নিশ্চিতভাবে আপনি যদি বলেন, আমরা বলছি যে 32টা যে 29টা আসন হয়েছে, আমাদের তো এক্সপেক্টেড ছিল আমরা 35টা পাবো। আমাদের নেতা যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তো বলেছিলেন যে 34টা প্লাস হলেও অসুবিধা নেই। সেক্ষেত্রে আমরা দেখবেন অনেকগুলো আসনে আমরা খুব মার্জিনাল, ন্যারো মার্জিনে বেরিয়ে গেছি। বিষ্ণুপুর থেকে শুরু করে সব জায়গাতে যেখানে BJP জিতেছে খুব ন্যারো মার্জিন, হিউজ মার্জিন কিছু নয়, এবং সেগুলো আমাদের কিন্তু হারা সিট ছিল 2019-এ। তো আমরা রেকটিফাই করেছি, তৃণমূলের ভোট বেড়েছে, নইলে তো জিনিস হয় না।
আর BJP র পক্ষ থেকে বলা হচ্ছিল যে 2024-এ তারা সরকার ফেলে দেবে তৃণমূল কংগ্রেসের,
দেখুন 2021-এও তারা 200 আসনের সিট স্বপ্ন দেখে 77-এ থেমে গেছিলো। এখন অভিষেক বন্দ্যোপাধ্যায় যদি দরজা খুলে দেন 7খানাও থাকবে না। ইতিমধ্যে আমার তো ধারণা যে BJP এই 12টা সাংসদ ধরে রাখতে পারবে কিনা আগামী দিনে বাংলায়, সেটা তো সময় পড়বে।
কিন্তু এখন তারা বলছে যে বিধানসভা ভোটের আগে রাজ্য BJP ঘুরে দাঁড়াবে।
ঘুরে কালীঘাটের দিকে মুখ করে মাকে না প্রণাম করতে চলে যায়
একেবারে একটু র্যাপিড ফায়ারের দিকে যাওয়া যাক। শুভেন্দু অধিকারী না দিলীপ ঘোষ?
দিলীপ ঘোষ, কারণ সংগঠক।
মমতা বন্দ্যোপাধ্যায় না অভিষেক বন্দ্যোপাধ্যায়?
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
আর রাজনীতিতে না এলে কি হতেন?
না, আমার প্রফেশন রাজনীতি নয়, আমার এটা নেশা। আমি বাই প্রফেশন একটি কর্পোরেট কোম্পানিতে কনসালটেন্সির কাজ করি। আমি সেটাতেই থাকতাম এবং সেটাতেই চিন্তা করতাম।
কোন খাবার সবচেয়ে বেশি পছন্দ?
Fast food,
Fast food. Fast ফুডের মধ্যে
fried rice,
শুধু fried rice?
Fried rice, chilli chicken, mix fried rice, chilli chicken.
আর ঘুরতে যেতে পছন্দ করেন?
একদম পছন্দ করি।
কোথায়, মানে পছন্দের জায়গা?
আমার প্রকৃতি ভাল লাগে, জঙ্গলটা আমার ফেভারিট জায়গা। এই দুদিন আগে দেখেছেন হলং বাংলো যেভাবে ভস্মীভূত হয়েছে, আমার মানে খুব খারাপ লেগেছে। আমি মানে খুব ভেঙে পড়েছি মনের দিক থেকে। আমি অনেকবার ছিলাম সেখানে। আমার প্রকৃতি খুব ভালো লাগে।
ঈশ্বরে বিশ্বাস করেন?
একদম করি।
কোন ভগবানের ভক্ত?
কালীঘাট।
মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য?
না, কালীঘাট মাতৃশক্তি।
একদমই। আর একেবারে শেষ প্রশ্ন করবো যে কোনো প্যাশন রয়েছে?
প্যাশন আছে। ধরুন আমি যখন অফ টাইমে গান শুনি, রবীন্দ্রসঙ্গীত ভালো লাগে, আর মানুষের সাথে মিশতে ভালো লাগে। মানুষের যদি 1 ইঞ্চি অভাব অভিযোগ দূর করতে পারি, মনে হয় মনের দিক দিয়ে স্যাটিসফাই হলাম।
আমরা কথা বলে নিলাম 14 নম্বর ওয়ার্ডের ওয়ার্ড কমিটির সেক্রেটারি শান্তনু বোস মহাশয়ের সঙ্গে। ক্যামেরায় গৌরবের সঙ্গে ঋষিতার রিপোর্ট, সোনারপুর বার্তা।